দেখ টিনা, তোকে বহুবার আমি কথাটা বলেছি, এখনও আবারও বলছি, তোর এই উড়নচণ্ডী মেন্টালিটি কিন্তু তোকে কমাতে হবে। আমি জানি তোর বয়স কম, তুই বৈষয়িক নোস, সব ঠিক আছে, কিন্তু টাকা ইনকাম করছি বলে এইভাবে যথেচ্ছার করাটা কোনো মানুষেরই ঠিকঠাক কাজ নয়। তুই কিন্তু প্রচুর বেশি এক্সপেন্স করিস। হ্যাঁ, আমি জানি তুই জমাচ্ছিস, তুই পোস্ট অফিসে রেখেছিস, তুই ব্যাংকে রেখেছিস, এটা করেছিস সেটা করেছিস, অনেক কিছু করেছিস, কিন্তু তুই যেভাবে দু হাতে টাকা নষ্ট করছিস, এটা যদি তুই কন্ট্রোল না করিস তাহলে কিন্তু তোর ভবিষ্যতে অনেক সমূহ বিপদ সামনে আসছে। হ্যাঁ, আমি মানছি তুই ওই বাড়িতে কোনো সময় কোনো টাকা তোর নিজের জন্য খরচা করতে পারিসনি, তোর যেগুলো যেগুলো শখ ছিল সেগুলো পূরণ করতে পারিসনি, বা ছোটোখাটো জিনিসে তুই খুশি হতে সেগুলো করতে পারিসনি, সব মানছি। কিন্তু আজকের ডেটে তুই পয়সা পেয়েছিস বলে সর্বসময় কেনা কাটা খাওয়া ঘোরা ফুর্তি, এছাড়া তোদের কিছু ব্লগে দেখানোর নেই। পরিপাটি ব্লগ একটা তুই দেখাস? পরিপাটি ব্লগ তোর দেখায় না। প্রথম কথা হচ্ছে তুই সকাল থেকে তোর ডেলি রুটিন একদমই শেয়ার করিস না, এটা তো একটা ব্যাড হ্যাবিটে দাঁড়িয়েছে। কারণ কে রে ভাই, যারা একটা ব্লগার আছে তারা সকালবেলার কোনো কিছুই দেখালো না। তাহলে তুই যে বলিস সবসময় যে রেডি রেডি হয়ে দুপুর 12টা থেকে আমি শেয়ার করছি, দুপুর 1টা থেকে শেয়ার করছি, এটা তো ঠিক নয়। তুই সকালবেলার তো একটা ডেলি রুটিন দেখাবি যে এই সকালবেলা আমি ঘুম থেকে উঠলাম, এই এটা করলাম, তারপরে তুই আবার কিছুক্ষণ পর থেকে দেখালি, ঠিক আছে। কিন্তু তুই একেবারে সমস্ত সেরে বেলা 12টা 1টা 2টোর সময় করছিস, তাহলে কি আমরা ধরে নেবো যে তুই বেলা 12টার আগেই একটু আগে উঠলি, উঠে এগুলো করলি? আর তারপরে বাপের বাড়িতে রয়েছিস, সেক্ষেত্রে তোকে রান্না বান্না এই সেই সমস্ত কিছু যে করতে হচ্ছে তা নয়, কারণ সেখানে আরও দুজন রয়েছে, তোর মা রয়েছে, তোর বৌদি রয়েছে, তাই পুরোটা তোকে করতে হয় না, এটা তো ঠিক। তো সেইগুলো সেরমভাবে শেয়ার করার নেই। কিন্তু তার মানে এই নয় তুই 12টা থেকে কোনো ব্লগ শুরু করবি আর ব্লগিংয়ের বিকালের পরের থেকে শুধু সন্ধেবেলা খাওয়া খাই ঘোরাঘুরি কেনা কুনি এই তোর চলছে, তাই না? তো এই রকম যদি ইনডিসিপ্লিন লাইফ লিড করিস তাহলে ভবিষ্যৎ তোর কখনোই সুন্দর সুমধুর হবে না, সে তুই যেখানেই থাকিস আর যার সাথেই থাকিস। মাথায় এটা রাখ। দেখ ভাই, একটা কথা, প্র্যাকটিক্যাল ভাবা হতে হবে মানুষকে। তোমার বয়স অল্প বলে তোমাকে সব ছাড় দিয়ে দিতে হবে তা তো হয় না। 24 বছর তোমার বয়স, খুবই কম তোমার বয়স, ইম্যাচিওর তুমি, এটা খুব স্বাভাবিক। অনেক কষ্ট সহ্য করেছো, এটাও স্বাভাবিক। কিন্তু তুমি এক বছরে যা করার করে নিয়েছো, এইবার তো নিজেকে ঠিকঠাক করো। আর তোমার প্রচুর হটকারী ডিসিশন, দুম করে একটা ফ্ল্যাটে যাচ্ছ, তারপর ওখানে কি হচ্ছে দুম করে চলে আসছো, আবার এই বাড়িতে থাকছো, ফ্ল্যাটটার কি হচ্ছে আমরা কিছু জানতে পারছি না, তারপরে এটা ওটা সেটা, একবার তুমি এক ভিডিওতে একরকম বলছো, ওরা একবার বলছে, কিছুই তো আমরা ধরতে পারছি না। তো আমি জানি তুমি এগুলো অ্যাকচুয়ালি কন্টেন্টের জন্য করো, তারপরেও তারপরেও একটা ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে। প্রাত্যহিক জীবনযাপন যখন করছো, ডেলি রুটিন যখন দেখাচ্ছ, তখন সকাল বিকাল দুপুর রাত্রির সিস্টেমে দেখাতে হবে। অল্প দেখাও, কিন্তু সিস্টেমে দেখাও। তো অনেক কিছুই আজকে টিনাকে বলার আছে, তার আগে বলি welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। টিনাকে আমি একটু বকাবকি করে নিলাম প্রথমটা। তো একটা কথা তোমাদেরকে বলি শোনো, এই যে টিনার অতিরিক্ত খাওয়া, অতিরিক্ত চা খাওয়া, চা খাওয়া একটা ভেরি ব্যাড হ্যাবিট, কিন্তু এটা কিছু কিছু লোকের বাড়ির অভ্যেস আছে। টিনার বাপের বাড়িতে চা খাওয়ার অভ্যেসটা খুব আছে, আর সেই জন্য ওরা দিবা রাত্তর চা খায়। আমরাও চা খাই, আমি দিনে দুবার চা খাই, ম্যাক্সিমাম তিনবার খাই ম্যাক্সিমাম। আর অনেকের বাড়িতে 4 কাপ 5 কাপ 6 কাপ 8 কাপ করে চা খায়। This is very bad habit. অনেক পরিবারে এটা আছে এবং টিনাদের পরিবারে যেটা আছে সেইটা টিনার মধ্যে ঢুকে গেছে। তো এত চা খেলে ঘুম কম হবে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে এত দুধ চা খেলে অম্বল, গ্যাস্ট্রিক, আলসারের প্রবলেমগুলো হবে। তাই এত দুধ চা খাওয়াটা ঠিক নয়। দিনে দুবার, সকালে একবার সন্ধ্যার একবার ঠিক আছে, তারপরে বেশি খাওয়াটা ঠিক নয়, এটা আমার মনে হয়। আর এই যে বড় কাপে চা খাওয়াটা, এটা আমি মনে করি যেহেতু আমি নিজেই খাই, তো না এগুলো ভালো জিনিস নয় এত এত করে চা খাওয়া, কিন্তু তবু একটা হ্যাবিট হয়ে গেছে, এটা বাড়ির হ্যাবিট, এটা ছাড়া একটু মুশকিল। তো টিনাকে আমি বলবো যদি তোর এই রকম কোনো মানে হজমের, গ্যাস্ট্রিকের এইসবের প্রবলেম থাকে, তাহলে এই লেভেলের চা খাস না। চা খাওয়াটা কিন্তু কন্ট্রোল করতে হবে। দুবার দু কাপ চা খাও ঠিক আছে, আর বাইরে বেরোলেই, রাস্তায় বেরোলেই চা খাওয়া, এটাও খুব ব্যাড হ্যাবিট, এটাকেও ছাড়তে হবে, ঠিক আছে? যেগুলো ছাড়তে হবে ভাই ছাড়তে হবে। আমি চা খেতে ভালোবাসি মানে রাস্তায় বেরোলেই আমার চা খেতে হবে না, খুব একটা শোভনীয় লাগে না রাস্তায় বেরিয়ে জ্যাং জ্যাং করে চা খাওয়া, একদমই শোভনীয় লাগে না। তোরা যেখানেই বেরোস সেখানেই দেখি চা খাস। আচ্ছা, এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে ওর যে এই অতিরিক্ত খাওয়া, মানে যা পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে, খাওয়ার কোনো ঠিক নেই, খাওয়ার কোনো সিস্টেম নেই, এই বিরিয়ানি খাচ্ছে, এই ফুচকা খাচ্ছে, এই ওই আইসক্রিম খাচ্ছে, এই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এই এটা খাচ্ছে, এরকম দেখছেন না? এটা আমি একটা কথা বলি শুনুন, এটা হচ্ছে না ওর সাইকোলজিক্যাল ইস্যু। এটা যখন কোনো মেয়ে মানসিকভাবে সাইকোলজিক্যাল ইস্যুতে ভোগে, তখন তার এই কি বলবো হাঙ্গারনেসটা বেড়ে যায়, মানে খুব বেশি খাওয়ার দিকে মন চলে যায়। এটা ও যে সাইকোলজিক্যালি ঠিক নেই এটা প্রমাণ, তার জন্যই ওর এই অতিরিক্ত খাদ্যাভ্যাস সুস্থ লক্ষণ নয় এটা, ঠিক আছে? প্রতি হামড়ে হুমড়ে খাচ্ছে, ও নিজেও বুঝতে পারছে না, ও শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, কারণ ওর মানসিক জায়গাটা ঠিক নেই। আর এই যে কেনাকাটি, এটাও তাই। আপনারা যদি কেউ গুগল সার্চ করেন বুঝতে পারবেন, এই কেনাকাটি আর অতিরিক্ত এই খাওয়ার ব্যাপার, জাঙ্ক ফুড খাওয়া, এই বাইরে খাবার দাবার খাওয়া, এগুলো সবই সাইকোলজিক্যাল ইস্যু। যখন আমাদের কোনো কারণে মানসিক প্রশান্তি নষ্ট হয় বা আমাদের সাইকোলজিক্যাল কিছু প্রবলেম হয়, তখন আমরা এই এক্সট্রা হ্যাবিটে চলে যাই, আর সেটাই ওর সঙ্গে হচ্ছে। তো টিনুকে সব লোক বলছে, ও তো কারো কথা শোনে না, এটা তোমরা জানো, ও কিন্তু শোনে না, বাধ্য কিন্তু নয় কারোর, হ্যাঁ ও কারোর কথা শোনে না, একটুখানি এঁড়ে টাইপের আছে। তো সেই জায়গায় টিনু তোমাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। বারবার একটা জিনিস বোঝো, তুমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তুমি একটা ভুল করেছিলে, সেই ভুল থেকে শুধরে নিয়ে নিজের মতো করে নিজে বাঁচতে গেছো, সেই জন্য তোমার পাশে কিন্তু বহু লোক দাঁড়িয়েছে। যে একটা মেয়ে ভুল করেছে মানে এটা নয় যে তার জীবনটা সেখানে শেষ হয়ে গেল, আর নয়, এরকম নয়। তাহলে তারও মানে ঠিকভাবে বাঁচার রাইটস আছে, তাই তো? এটাই কিন্তু তোমাকে যে ভিউয়ার্সরা সাপোর্ট করে তাদের কিন্তু মুখ্য উদ্দেশ্য এইটা, যে মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু একটা ছোট্ট ভুলের শাস্তি যদি এই লেভেলের গুরুদণ্ড দেওয়া হয় এবং তাকে এতটাই কাটাছেড়া করা হয় যে তাকে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে দেওয়া হচ্ছে না, তাহলে সেটা কিন্তু না। তাই জন্য তোমার ভিউয়ার্সরা তোমার পাশে দাঁড়িয়েছে, তোমার প্রতিবাদে দাঁড়িয়েছে। এটা গেল এক নম্বর। দু নম্বর কি, তোমার সন্তানকে তোমার থেকে ডিট্যাচ করে রেখেছে, তুমি তার কাছে যেতে চাও, তুমি তাকে পেতে চাও, তুমি সেটাই আমাদের বলেছো, আমরা তাই জানি। তো তুমি সেটা পেতে চাও, তুমি তার কাছে যেতে চাও, তোমার মাতৃত্বের জায়গাটায় একটা অপূর্ণতা রয়েছে, একটা ছোট্ট শিশুকে ছেড়ে তুমি এতদিন ডিট্যাচ আছো, তাহলে তোমারও একটা মানসিক অশান্তি আছে, আর বাচ্চাটাও তার মাকে পাচ্ছে না। ঠিক এই জায়গায় আপামোর মা তোমার পাশে এসে দাঁড়িয়েছে, বুঝতে পেরেছো? তোমার ভিউয়ার্সরা বেশিরভাগই হচ্ছে আপামোর মা, যারা তোমার এই সন্তান কষ্ট, মানে সন্তানের থেকে বিছড়ে থাকার যে কষ্ট, সেটা ফিল করে তোমার পাশে এসে দাঁড়িয়েছে, এক নম্বর। আর একটা মেয়ে, যেই মেয়েটা শ্বশুরবাড়িতে হাসি মুখে সমস্ত কিছু করার পরেও, সেখানে সুখে থাকবার চেষ্টা করার পরেও সেখান থেকে ডিচ হয়েছে, এবং সে একটা ছোট্ট ভুল করেছিল, যেই ভুলটা অন্য লোকের মানে কি বলবো, অন্য লোকের নেগলিজেন্সির জন্য সে করে ফেলেছিল, এবং সেই জায়গা থেকে ভুলের শাস্তি হিসেবে একটা বড় গুরুদণ্ড দেওয়া হয়েছিল। তো সেরকম মেয়ের পাশে এসে মেয়েরা দাঁড়িয়েছে, এটা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তাই তোমার ভিউয়ার্স বেসগুলোই কিন্তু তোমাকে তোমার এই ইমোশনের জায়গা থেকে দেখে যে একটা তোমার সন্তানের প্রতি ব্যাপারটা, আর একটা তোমাকে এইভাবে জনরোষে ফেলা, তোমাকে কাটাছেড়া করা, তোমার উপর এইভাবে অসভ্যতম করা, তোমার কে নিয়ে এইভাবে নোংরামি করা, এটার বিপক্ষে দাঁড়িয়েছে, আর তাই তারা তোমার সাপোর্টার। কিন্তু তার মানে এই নয় যে তুমি ফোকলার সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করবে সেটা তারা মেনে নেবে না, আর তার মানে এটাও নয় যে তুমি এরকমভাবে নিজের খাদ্যাভ্যাস এই ধরনের ভুলভাল সিস্টেমে চলবে সেটাও তারা খুব ভালো হয়েছে ভালো হয়েছে বলবে না। তুমি যে এইভাবে পয়সাগুলো ওয়েস্টেজ করছো, মানি ওয়েস্টেজ, সেটাও বলবে না ভালো।
ঠিক আছে? তো নিজের পজিটিভ ভিউয়ার্সদের কথা চিন্তা করে তোমাকে নিজেকে কিন্তু পরিবর্তন করতে হবে, এটা কিন্তু মাথায় রেখে চলো। এমন নয় যে তুমি যা করবে, তোমার মধ্যে যে উচ্ছৃঙ্খলতা দেখা যাবে সমস্ত জিনিস তোমার ভিউয়ার্সরা অ্যাকসেপ্ট করবে, না না, সেটা কখনো হতে পারে না, ঠিক আছে? আর তোমার বয়স ছোট, তুমি 24 বছর, ঠিক আছে, কিন্তু তোমাকে ডিসিপ্লিন তো শেখাবে তোমার ভিউয়ার্সরা। তোমার বয়স কম, তুমি জানো না, কিন্তু তোমাকে তো লোক বলছে যে এইবার করো, তোমাকে লোকে বলছে কিছু কাজ শেখো, তুমি সেদিকেও যাচ্ছ না। তোমাকে লোকে বলছে যে তুমি কোনো প্রপার এডুকেশন না, অনেক এডুকেশন আছে, করো না, তুমি সেদিকেও নেই। তারপরে তুমি কোনো রকম কোনো ডিসিপ্লিন, শুধু ফ্লোটিং, কোনো ফোকাসড নয়। তুমি কি করতে চাইছো? তুমি কি কোনো বিজনেস করতে চাইছো? তুমি কি কোনো পড়াশোনা করতে চাইছো? তুমি কি আবার রেন্টেড হাউসে থাকতে চাইছো? তুমি কি আদৌ ওই ফ্ল্যাটেই থাকতে চাইছো? তুমি কি ওই ফ্ল্যাটটা কিনতে চাইছো, নাকি তুমি ফ্ল্যাটটা ভাড়া নিতে চাইছো? মানে তুমি কি করতে চাইছো লোকে তো বুঝতে পারছে না। আর তোমার ভিউয়ার্সরা তোমার কাছ থেকে তো এইটুকুনি ডিমান্ড করতেই পারে যে তুমি কি ওই ফ্ল্যাটে থাকবে নাকি অন্য ফ্ল্যাট নিয়ে শিফট করবে। তুমি বলতেই পারো যে না, আমি এখন বলতে পারবো না কোথায় কি করছি না করছি, বলতে পারো। তারপরে তুমি কি আদৌ একটা ফ্ল্যাট কিনবে যেটা সবাই স্বপ্ন দেখেছিল তোমার জন্য, নাকি তুমি এরকম রেন্টেড ফ্ল্যাটেই থাকবে, নাকি তুমি তোমার বাপের বাড়িতেই থাকবে? মানে তুমি কি করতে চাইছো? মানে হুট করে একটা করে হটকারী ডিসিশন নিচ্ছ, দুম করে সেখান থেকে ব্যাক করছো, তো ব্যাপারটা কি? তোমাকে তো ভেবে চিনতে চিনতে সুস্থভাবে একটা ডিসিশান আসতে হবে। তুমি এবার বলতেই পারো যে সেইভাবে ভাবনা চিন্তা করার টাইম আমার হয় না, একদমই না, তোমার অনেক ভাবনা চিন্তা করার টাইম আছে। তুমি তোমার থেকে যারা বোঝে, ওয়েল নোন লোকজন, তাদের সঙ্গে কনসাল্ট করো, তোমার কি করা উচিত, কোথায় করা উচিত, কিভাবে করা উচিত, সমস্ত তার জিনিসটা দেখে। তুমি বললে তোমার ঠাকুমা যখন আসবে তখন ফ্ল্যাটে তোমার থাকতে অসুবিধা হবে না, তখন মা বৌদি না থাকলেও হবে। তোমার ঠাকুমা তো আসছেই না, কারণটা কি সেটাও বোঝা যাচ্ছে না। আদৌ তোমার ঠাকুমা এই পিসির বাড়ি আছে না তোমার অন্য দূরের পিসির বাড়ি চলে গেছে, সেটাও তো আমরা জানি না। এতদিন তো তোমার ঠাকুমার শরীর টরীর খারাপ হয় এরকম নয়, তাহলে তোমার ঠাকুমা আসছে না, তা তোমার ঠাকুমা কেন আসছে না? যেখানে তোমার ঠাকুমা জানতো যে তোমার সাথেই তিনি তোমার ওই বাড়িতে ফ্ল্যাটে থাকবে, তাহলে সেখানে তোমার ঠাকুমা আসছেন না, এটা কীরকম ব্যাপার হলো? তো সব ওভারঅল মিলিয়ে তুমি প্রচণ্ড একটা হচপচ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ এবং ভিউয়ার্সদেরকেও প্রচণ্ড পাজেল করছো। আর এটাও ঠিক, তোমার এইসবের জিনিসের জন্য এই যে ভিউয়ার্সরা, তারাও কিন্তু বেশ গালাগালি খেয়ে মরছে। এবার তুমি বলতেই পারো কেন তারা আসে, কেন তারা কমেন্ট লেখে, তারা কেন আমাকে সাপোর্ট করে? আমি কি বলেছি? না, তুমি কিছুই বলোনি, কিন্তু রেসপন্সিবিলিটি ডেফিনেটলি আছে, তোমার একটা রেসপন্সিবিলিটি ডেফিনেটলি আছে, ঠিক আছে? তো এটা তোমাকে এইভাবে বলার ছিল। এইবার আমি আপনাদেরকে বলি ভিউয়ার্স, সেটা হচ্ছে আপনারা দেখেছেন ও আগের দিন একটা পার্লারে গিয়েছিল, পরের দিন আবার একটা পার্লারে গেছে। আগের দিনে পার্লারের ও ছবি ফবি দেখিয়েছে, শর্টস ফর্টস করেছে, তারপরে বললে এই পার্লারে এসো না, কারণ এই পার্লারে হচ্ছে তোমাকে ভিডিওস করতে দেয় না, ঠিক আছে? তো সেই জন্য হচ্ছে ওই পার্লারে যাবে না।
তো যারা তোমার ভিডিওস করবার জন্য পার্লারে আসো তারা এই পার্লারে আসবে না, এই কথা বললো। তো আমি আমার কথাটা বলতে পারি, হ্যাঁ অনেক পার্লারেই ভিডিওস করতে দেয় না আর ভিডিও করতে চায় না, তারা ওরকমভাবে প্রমোট করে না চ্যানেলের মধ্যে, ঠিক আছে। বড় বড় পার্লারগুলো এরকম হয়, যদিও আমি ছোটো পার্লার হলেও সেগুলোভাবে আমিও ভিডিওস করতে দিই না, ঠিক আছে। তো এইভাবে করা যায় না, সবাই প্রাইভেসি ওপেন করতে দেয় না, সব পার্লারে গিয়ে প্রাইভেসি ওপেন হয় না, কারণ পাশে অনেক লোকজন থাকে, তো সেখানে নাই করতে পারে। হ্যাঁ, এবার যারা অ্যাড দিতে চায়, হ্যাঁ কোনো চ্যানেলের মাধ্যমে অ্যাড দিতে চায়, তাদের কথাটা বলতে পারবো না, কিন্তু বেশিরভাগ পার্লারই তাদের প্রাইভেসি ওপেন করে না, কারণ সেইখানে দেখো অন্য যে ক্লায়েন্টগুলো আছে তারা তো সেই জন্যই গেছে যাতে তারা প্রাইভেসিটা মেনটেন করতে পারে। তো সেইখানে যদি অন্য কেউ ভিডিও করে আর সেখানে সে চলে আসে, সবাই অনেকে সেটা ভালোভাবে নেয় না, আনইজি ফিল করে, তাই জন্য করেছে। তো সেইখানে প্রথমে ও বুঝতে পারেনি, ও চলে গেছে, আগে থাকতে কথা বলেনি, এবার গিয়ে দেখছে করতে দিচ্ছে না, সেই জন্য ও সেটা বলেছে। এবার ওর ওয়ে অফ টকিংটা ঠিক ছিল না, ও অন্যরকমভাবে বলেছে আর লোক বলছে ও বদনাম করেছে। ও বদনাম করার ইন্টারেস্ট নেই, ওর বক্তব্য। আমি তোমাদেরকে যে পার্লারে দেখিয়েছিলাম, যেখানে আমি গেছিলাম, সেখানে আমি কাজ করতে গেছিলাম, কিন্তু ওরা কিছুই ভিডিওস করতে দেয়নি, এটা ওর বক্তব্য। আর তাহলে যারা ভিডিওস করবার জন্য পার্লারে আসে, অনেকে আসে যে ভিডিওস আমরা দেবো, শর্টস হোক আর বড় চ্যানেলে হোক, তো তাই জন্য ভিডিও করবো বলে পার্লারে গেছি, তো তাদের জন্য ওই পার্লারটা ঠিক নয়, এটা বোঝানোর চেষ্টা করেছে। কিন্তু ওর ওয়ে অফ টকিংটা সেইভাবে ছিল না, লোকে ভুল বুঝেছে, সবাই বলছে পার্লারের বদনাম করছে, ঠিক আছে। এইবার হচ্ছে যে আজকে যে পার্লারটা গেল সেটা তোমরা বুঝতেই পেরেছো, তুলনামূলক ওই লেভেলের পার্লার নয়। যেই পার্লারটা আগের দিন গেছিলো তার বাইরের যে প্রেজেন্টেশনটা ছিল সেটা দেখে এটা বুঝতে পেরেছো এই পার্লারটা তুলনামূলক ওই পার্লারের স্ট্যান্ডার্ডের নয়, এটা বোঝা গেছে। এবং এরা কিন্তু টিনুর চ্যানেলের মাধ্যমে তারা নিজেদের অ্যাড দিতে চাইছে, এটাও তোমরা বুঝতে পেরেছো। তাই তারা ভিডিওস করতে দিয়েছে এবং কথা বলতে দিয়েছে, কন্ট্যাক্ট নম্বর দেওয়ার কথা বলেছে। এবং সেখানে সে কী করতে গেল, নেল আর্টস করতে গেছে, ঠিক আছে। টিনু নিজেই বলেছে যে ও বাড়িতেই নেল আর্টস করতো, ও যে গুল থাকতো আর যে নখ থাকতো সেই নখগুলো নিজেই পরে তার মধ্যে সুন্দর করে ফাইল টাইল করে নিজেই নখ ফোক লাগাতে পারতো, এরকম কাজ করেছে। কিন্তু সেখানে তো ওই মেশিনটা থাকে না যেখানে ওই তোমার ওই নখটা আর কি ঢুকিয়ে দিয়ে যেটা করা হয়, সেটা তো ওর কাছে থাকবে না বাড়িতে, তো তার জন্য সেই জিনিসগুলো ঠিকঠাক হতো না অত, বা ওই গুলটাও ঠিক মতো আটকায় না। আসলে নখের সঙ্গে যে গুলগুলো দেয় সেগুলো ঠিকঠাক আটকায় না। অ্যামাজন থেকে অন্য গুল কিনতে পাওয়া যায়, সেইগুলো কিনে বা বড় বাজার থেকেও কিনতে পাওয়া যায়, সেগুলো দিয়ে আটকাতে হয়। যারা রেগুলারলি এগুলো করে তাদের জন্য ঠিক আছে।
তো যাই হোক, এইবার হচ্ছে তোমার টিনু কী করেছে, টিনু ওখান থেকে নেল আর্ট করেছে। এবং একটা জিনিস তোমরা খুব ভালো করে দেখো, এটা আমার কাছে পজিটিভ, যে ও নিজে যেহেতু নিজের নেল আর্ট করেছে, তাই বৌদিরও ছোটোখাটো শখ হতে পারে, তো বৌদিকেও নেল আর্ট করিয়েছে, ঠিক আছে। এবার বৌদি একটু বড় বড় নখ রেখেছে আর এক কালার পরেছে, কোনো অন্য কিছু করেনি, ঠিক আছে। আর মাকে ফেসিয়াল করিয়েছে, মা ফেসিয়াল করতে চেয়েছে, মাকে ফেসিয়াল করেছে। এবার অনেকেই বলছে বৌদিরটা কম খরচ, ওরটা বেশি খরচ। আচ্ছা তোমরা একটা কথা বলো, ও তো ওর পয়সায় করছে, আর বৌদিকে তো ফ্রিতে দিয়েছে, বৌদিকে ফ্রিতে দিয়েছে, ও নিজে নিজের পয়সায় করছে। আর তোমরা জানো যে ও ঘুরতে ঘুরতে যাবে, সেই জন্য করেছে, ওর দরকার তার জন্য করেছে, দরকার মানে ঘোরার জন্য দরকার, ঠিক আছে। আর সেই জায়গায় তোমার বৌদি তো বাড়িতেই রয়েছে, যাবে কিনা জানি না। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে বৌদিকে কিন্তু এক্সট্রা ফ্রিতে করিয়ে দিয়েছে। তাহলে যেখানে বৌদির শখ ননদ পূরণ করছে, তা ননদ যেরকম করেছে বৌদিকেও সেরকম করে দেবে, এরকম দেখেছো? আমি তো জানি না বাবা। আমার কাছে তো এটাই খুব মানে অনেক বড় পাওনা যে আমার করার সামর্থ্য নেই, মানে আমার বর আমাকে করে দিতে পারতো না, কিন্তু আমার ইচ্ছে আছে, সেই জায়গায় ননদ আমাকে ইচ্ছাটা পূরণ করে দিচ্ছে, তার থেকে বড় পাওনার কি হতে পারে বলো তো? হ্যাঁ, আমাকে ননদের মতোই করতে হবে, এটা তো ঠিক নয়। ননদ করেছে আমাকেও করিয়ে দিয়েছে, কিন্তু আমাকে ননদের মতোই করতে হবে, এইটা কিন্তু এক্সপেকটেশনটা কিন্তু ঠিক নয়, আমার এটা মনে হয়। তো যাই হোক, দুজনেরই হয়েছে। ওকে যেটা দেখলে ওর একটা ওই দুধে আলতা কালারের উপরে হোয়াইট দিয়ে আবার কাজটা করেছে, আর ওর যে বৌদি সেটা শুধু ওই দুধে আলতা কালারটা একটু কালারটা বড় বড় করে পড়েছে, ঠিক আছে, মানে অন্য আর কিছু তার মধ্যে ডিজাইন করেনি। এই হচ্ছে ডিফারেন্স। তা হ্যাঁ, অবশ্যই দুটোর মধ্যে ডিফারেন্স এটা আমরা বুঝতেই পারছি, কারণ দুটোর খরচা দুরকম। আচ্ছা, আর ওর মাকেও আবার ও ফেসিয়াল করিয়ে দিয়েছে, তাহলে বুঝতে পারছো একটা বিউটি পার্লারে গেলেও ওর নিজের সঙ্গে সঙ্গে ও বৌদির পিছনেও ইনভেস্ট করে, ওর মায়ের পিছনেও ইনভেস্ট করে, তাহলে ও কিন্তু অলওয়েজ সবার পিছনে খরচা করে, এটা কিন্তু দেখেছো। তো সেটা তো করতে হবে, সেটা নিয়ে আমার কিছু বলার নেই বা করারও নেই। আর খরচা যখন করে তখন সেটা ইনকাম করে তুলে নেবে, এটাও বুঝতে পারছি। তারপরে তোমরা দেখলে ও কিছু ড্রেস কিনেছে, যে স্ট্রেচেবল প্যান্ট টাইপের, আর উপরে কতগুলো মানে টি শার্ট টাইপের, দুটো টি শার্ট টাইপের, একটা টপস টাইপের, মানে টি শার্ট কিন্তু টপ টি শার্ট না, মানে টপস টাইপের যেগুলো হয় সেগুলো শর্টস টাইপের, সেগুলো কিনেছে। তো মোটামুটি দেখলে ওভারঅল ড্রেসটা, মানে আগে ওকে কি দেখতে লং কুর্তি, আচ্ছা তারপরে লং তোমার হচ্ছে সালোয়ার, তারপরে ওই পাটিয়ালা প্যান্ট আর সালোয়ার একসাথে সেগুলোই পরতো। ড্রেস কিন্তু ভ্যারিয়েশন কিছু ছিল না, দেখেছো। এবং আজকের যে ও ড্রেসটা কিনেছে আমার এক্সেলেন্ট লেগেছে। কেন এক্সেলেন্ট লেগেছে? এই যে ট্রেন্ডি লুক নিয়ে আসার চেষ্টা করেছে, ওই একই জিনিস এক ঢোল এক কাশি, ওর বয়সটা তো কম, আমাদের মতো তো বুড়ি হাবড়ি হয়ে যায়নি যে একই ঢোল এক কাশি, ওই চুড়িদার ওই লেগিংস ওই শাড়ি, এই তাতেও আমরা কিন্তু কোথাও ঘুরতে বেড়াতে গেলে নিত্য নতুন জিনিস ট্রাই করি, তাই না? তাই তো। তো সেই জায়গায় ও একটা বাচ্চা মেয়ে, এই 24-25 বছরে ও সারাক্ষণ ওই কুর্তি লেগিংস অমুক তমুক ওই পাটিয়ালা প্যান্ট এক ঢোল এক কাশি পরে ঘোরে। তো সেই জায়গায় নতুন ট্রেন্ডি দুটো চারটে যে জিনিস কিনেছে এবং এগুলো যে পরবে, ওর আউটলুকটা চেঞ্জ করবে, এটা আমার জন্য ভালো লেগেছে। আর এগুলো হওয়া উচিত, ওই একই ঢোল এক কাশি কেনাটা আমার মনে হয় ভালো নয়। তো এইখানে যে ও পয়সা খরচা করে এই জিনিসগুলো কিনেছে, এগুলো ভালো করেছে। আর রিজনেবল প্রাইসেই কিনেছে, খুব একটা বিশাল দামে কেনেনি, আমার খুব ভালো লেগেছে। আর চয়েসগুলোও ভালো লেগেছে আমার, প্যান্টের কালারটা, উপরে হোয়াইটটা মানে তোমার, তারপরে হচ্ছে তোমার একটা তোমার ব্ল্যাক কালার, তারপরে আমার ভালো লেগেছে, ওর চয়েসগুলো আমার ভালো লেগেছে, সুন্দর লাগছে দেখতে। শুধু একটাই আক্ষেপ, সেটা হচ্ছে টিনা, তুমি নিজের বডি স্ট্রাকচার মেনটেন করো। এই 24 বছর বয়সে এই লেভেলের যদি তুমি ফ্লাপি হও, তাহলে হাজার রোগ বাসা বাঁধবে, ঠিক আছে, হাজার রোগ প্রবলেম হবে, তোমার হাঁটতে চলতে কষ্ট হবে, তুমি নড়তে চড়তে কষ্ট পাবে। আর সব থেকে বড় কথা, তোমার এই যে জামা কাপড়গুলো পরবে, তোমাকে সেইভাবে ভালো লাগবে না দেখতে। এবার তোমরা বলতেই পারো মোটা হওয়া কি প্রবলেম? না, ও কিন্তু ইচ্ছা করে মোটা হচ্ছে, ও কিন্তু ইচ্ছা করে মোটা হচ্ছে, অতিরিক্ত খেয়ে আর বসে ঢসে থেকে এরম থাম্বুস টাইপের তৈরি হচ্ছে নিজে। তো তোমরা বলো তো, এই 24-25 বছর ওর তো আরও জীবন পড়ে আছে, তো ওকে এখন নিজের বডিটা ঠিক করতে হবে না এই বয়সে? মানে ঠিক করতে হয় মানে সুন্দর সুন্দর ড্রেস পরার জন্য, ঘুরতে বেড়াতে গেলে নিজে যাতে কমফোর্ট হয়, ওই যে একটু গেলেই ও হাঁটতে পারে না, কষ্ট হয়, এগুলো হবে না, তো এর জন্য তোকে কমাতেই হবে। তো স্ট্রিক্টলি বলছি, এইবার তোমার বডিটা তুমি ঠিক করো। আর সবথেকে বড় কথা, তুমি যে প্রফেশনে রয়েছো, যে প্রফেশনে মানে তোমার কত প্রমোশান হ্যানা ত্যানা অমুক তমুক আসে, তোমার মুখটা অতিরিক্ত মিষ্টি, অতিরিক্ত সুন্দর, তার সঙ্গে যদি তোমার বডি ফিটনেসটা তৈরি হয়ে যায়, বলো তো কি সুন্দর লাগবে দেখতে। এমনি প্রমোশনাল ভিডিও পাবে, এমনি প্রচুর প্রমোশনাল ভিডিও পাবে, কারণ তোমার বডি স্ট্রাকচার আর তোমার মুখ দুটোই যদি সুন্দর হয়ে যায়, এমনি লোকে তোমাকে ডাকবে বারবার। আর সেই জায়গায় তুমি যদি মানে চেহারাটাকে খারাপ করে ফেলো, তাহলে তোমার তো কাজ কারবারও অন্যরকম হয়ে যাবে, আসবে না তো তোমার কাজ কারবার। তো সেই জন্য বি অ্যালার্ট, এখনও সময় আছে, নিজেকে চেঞ্জ করো, এই জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করো, নিজের খাওয়ার প্রসেস কন্ট্রোল করো। আমি জানি মানসিক কারণের জন্য হচ্ছে, দরকার হলে একটা ডায়েটিশিয়ান দেখিয়ে ফুড চার্ট তৈরি করে নিজে সেইভাবে খাওয়া দাওয়া করো। এইভাবে নিজের জীবনটাকে এইভাবে স্পয়েল করো না। খাওয়া দাওয়া নিজের চেক করো। এই বয়সের মেয়েরা অনেক কনসাস, এই জন্য কনসাস কারণ তাদের খাটতে হবে, কাজ করে খেতে হবে, কর্মদক্ষতা বাড়াতে হবে, ফ্লেক্সিবিলিটি বাড়াতে হবে, তার জন্য কনসাস হও, হয়ে নিজের চেহারা ঠিক করো, আরও প্রেজেন্টেবল লুক আনো, আর এই ভ্যারাইটি টাইপের জিনিসপত্র পরো। এই যে আজকে যে জিনিসগুলো কিনেছো এরকম ধরনের আরও আরও সুন্দর সুন্দর অনেক টপ ফপ হ্যান ত্যান, ওই এক ঢোল এক কাশি ছাড়ো, নিজেকে আরও মানে কি বলবো গ্রুম করো, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের কি মনে হয় আমি যেটা বললাম সেটা ঠিক বলেছি কি ভুল বলেছি, কি আমি টিনুকে যেভাবে বকাবকি করেছি সেটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে। টাটা।